আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসছি আজকে সরাসরি আপনাদের জন্য ঢাকা নিউ সুপার মার্কেট থেকে। আর আজকে আপনাদের জন্য কিছু সুন্দর ওভার সাইজ, মানে একটু লং সাইজের মধ্যে কিছু টি শার্ট দেখাবো। গরমে এগুলো অনেক বেশি আরামদায়ক হবে। মাত্র ভাইয়ারা হচ্ছে এই যে এগুলো আনা হয়েছে, দেখেন পুরো বান্ডিলে বান্ডিলে রাখা আছে। যারা হচ্ছে চাচ্ছেন যে পাইকারি নেবেন, ঠিক আছে, পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন, যত পিস ইচ্ছা। অনেক ধরনের কালার, ভ্যারাইটিস, ডিজাইন বিভিন্ন রকম আসছে, হ্যাঁ, মানে অভাব নাই, ঠিক আছে। এই যে দেখেন কত পরিমাণে যে আসছে হিসাবে ছাড়া, তো সব তো ভিডিওতে দেখানো যাবে না, কিন্তু আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ভাইয়াদের শপের অ্যাড্রেসটা আমি ফার্স্টে দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে 233 নাম্বার দোকান, গলি নাম্বার 6, এটা first floor, new super market. চলে আসতে হবে হালিমা ফ্যাশন হাউসে। আর ভাইয়াদের এখানে প্রতিনিয়ত এই যে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আসতেছে, আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। সব সাইজ, সব রকম size, L, XL, double XL, over size, সব রকম। এগুলো একটু ওভার সাইজের হয়। আর আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর ভাইয়াদের কিন্তু একটা ফেসবুকে পেজ আছে সেম নামে, হ্যাঁ, হালিমা ফ্যাশন হাউস নামে ফেসবুকে পেজ আছে, সেখানে আপডেট কালেকশনগুলো প্রতিনিয়ত ভাইয়া দিয়ে থাকে। চলেন আপনাদেরকে কালেকশনগুলো দেখাই, তাহলে একে একে যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট, এখানে সাইজটা দেওয়া আছে হচ্ছে আপনার কত ভাইয়া?
ছোট সাইজ, এম সাইজ।
এম, কিন্তু এম হিসাবে সাইজটা দেখেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, হ্যাঁ, ইন্টারন্যাশনাল যে সাইজগুলো হয়, ইন্টারন্যাশনাল সাইজের এটা এম, কিন্তু এটার সাইজটা কিন্তু বিশাল বড়।
আমাদের সবচেয়ে বড় সাইজটা দেখাই দিচ্ছি, এটা হলো সবচেয়ে বড় সাইজ, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, এগুলো হচ্ছে সবার সব থেকে একদম বড়। আর এটার মেইন কথাটা হচ্ছে যেটা, এটা হচ্ছে এক্সেল সাইজ।
এক্সেল সাইজ।
তো এটার মেইন কথা হচ্ছে কি, এটার মেইন কথা হচ্ছে এটা হচ্ছে হিপ কভার করে।
হ্যাঁ, মাঝখানে আরেকটা সাইজ আছে।
অনেকেই হচ্ছে আপুরা বাইরে যারা যাচ্ছেন একটুখানি মানে এই ধরনের, হ্যাঁ, এটা কোনোই পর্যন্ত চলে আসে, ড্রপ শোল্ডার।
হাতাগুলো কিন্তু অনেক বড়, তো এত হাতা এত বড় হতে পারে।
ড্রপ শোল্ডার বলতে আপনার তো কাঁধ থাকবে এতটুক, এই বাকিটাই কিন্তু হাতায় চলে আসতেছে। হ্যাঁ, পুরোটাই হচ্ছে আপনার কোনোই পর্যন্ত হাতাও চলে আসে। খুব সুন্দর এগুলো প্রত্যেকটা, আমি শুধু কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইন এভেলেবেল আছে। আপনারা চাইলে কার্টুন নিতে পারেন, ফ্লাওয়ার নিতে পারেন, যে কোনো ধরনের, যে কোনো কালার, যে কোনো কিছুই আপনারা পাবেন। প্রত্যেকটারই অনেকগুলো করে কালার আছে। তো যা যেটা ভালো লাগছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন। আজকের ভিডিওতে গরমের সামার অফার দেওয়া হবে, ঠিক আছে, সামার অফার থাকবে। সো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল আপুদের জন্য। এই যে অ্যাঞ্জেল এই কালেকশনটা অনেক বেশি চলে, হ্যাঁ, এটা অনেক বেশি চলে। দেন এটা আসছে নতুন লাভ is love, এটাও কিন্তু অনেক বেশি চলে। এই ধরনের প্রিন্টগুলো অনেকে দেখা যায় কার্টুন পছন্দ করে না। অ্যাঞ্জেলের এই প্রিন্টটাও খুব সুন্দর, একদম যারা হচ্ছে কোরিয়ান ড্রামাগুলো পছন্দ করেন তারা এগুলো খুব বেশি পছন্দ করে নেয়। দেন এই প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর, যাদের ডোনাট পছন্দ তারা এটা নিয়ে নিতে পারেন। দেন এটার মধ্যে যে বললাম অ্যাঞ্জেলের মধ্যে অনেক কালার আছে, অনেক কালার। ওকে, আর আজকের অফারটা হচ্ছে, বলে দেন ভাই, আপনি বলেন।
আজকে আপনার কম্বো প্রাইসে দেবো চারটা 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো সর্বনিম্ন আমরা 350 টাকা করে সেল করতেছি একদম সর্বনিম্ন।
আচ্ছা,
আর চারটা যারা নেবেন তাদের জন্য কম্বো প্রাইস চারটা 1000 টাকা।
ওকে। সো বুঝতেই পারছেন যে 350 টাকারটা আপনি যদি চারটা একসাথে নেন প্রাইস পড়বে অনলি 1000 টাকা। হ্যাঁ, চারটা, চার ডিজাইন, চার কালার আপনি নিতে পারবেন। যেমন ওইখানে চারটা আছে, এরকম চারটা ডিজাইন চারটা কালারে নিয়ে নিতে পারবেন। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। অনেকেই কিন্তু বাসায় বা রেগুলার ইউনিভার্সিটি কোচিংয়ে এগুলো পরে থাকেন, তো সেই ক্ষেত্রে চারটা কিন্তু কোনো বিষয় না, একসাথে নিলে আপনার অনেকগুলো টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ, অনেকগুলো চাকা প্রায় 400 টাকার মতো আপনার সেভ হচ্ছে। 350 থেকে এগুলো কিন্তু প্রাইস হয়ে যাচ্ছে 250। মানে আপনি যখন চারটা নেবেন তখন এটার প্রাইস হবে 1000 টাকা। এই দেখেন কত সুন্দর। আর নর্মালি নিতে গেলে কিন্তু আপনার প্রায় 1400 টাকার মতো চলে আসে, আর ডেলিভারি চার্জ তো আছে। ওয়াও, এটা অনেক বেশি কিউট, এটা ট্রাই করতে পারেন। এটার মধ্যে অনেক কালার আছে, এটার মধ্যে সব কালার আছে। সো আমরা হয়তো কিছু কালার মিস করে গেলেও অসুবিধা নাই, কারণ এগুলো এখনো খোলাই হয় নাই। সো যদি কোনো কালার আমরা মিস করে যাই, আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সব প্রিন্টের সব কালার আছে ভাইয়াদের কাছে। এই দেখেন, এই প্রিন্টটা বেশ সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, আর একদম এক্সপোর্ট কোয়ালিটির, একদম কমফোর্টেবল। এই ফ্যাব্রিক্সটা দেখে নেবেন, গুটি উঠবে না, বিবন উঠবে না, খুব সুন্দর এই কাপড়গুলো। এগুলো যেহেতু ইন্টারন্যাশনালি সেল হয়, সো যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনের ওপর আপনাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করলে হবে। সরাসরি দোকানে চলে আসতে পারেন। এটা নিউ মার্কেটে ফার্স্ট ফ্লোরে হালিমা ফ্যাশন হাউস, 6 নম্বর গলিতে আপনাদেরকে আসতে হবে। খুঁজে না পেলে ভাইয়াকে ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও ভাইয়াদের ফেসবুকে পেজ আছে, আপনারা চাইলে সেখানে কানেক্টেড হতে পারেন। সেখানে আরও আরও কালেকশন, মানে প্রতিনিয়ত তো কালেকশন ঢুকতেছে, হ্যাঁ, তো সেখান থেকে নিতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, খুবই কমফোর্টেবল, খুব সুন্দর, এবং হচ্ছে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। দেন এটা দেখেন, ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে যে সানফ্লাওয়ার লেখা, এটার ভিতরে অনেকগুলা কালার, একদম সামার ফ্রেন্ডলি টপস কালেকশন বা টি শার্ট কালেকশন। দেন এইটা আছে, এইটাও অনেকেই পছন্দ করেন, দেখতে বেশ সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। ব্লু কালারের মধ্যে এটা আছে, এটাও বেশ সুন্দর। সো প্রত্যেকটা কালারই হচ্ছে অনেক বেশি আনকমন আর অনেক বেশি সুন্দর সুন্দর কালার। দেন এটা নিতে পারেন, একটু সুন্দর লাগতেছে, একটু কার্টুনিস্ট টাইপ দেওয়া আছে। দেন এই যে পান্ডাটা আছে, এটা তো সবার পছন্দের। এটার মধ্যে কিন্তু আমরা অনেক কালার দেখিয়েছি, আরও অনেক কালার বান্ডিলে বান্ডিলে আছে, আপনাদের যত পিস ইচ্ছা নিতে পারবেন, ঠিক আছে। পাইকারি নেন, খুচরা নেন, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। আর ভাইয়াদের কাছে এটা হচ্ছে ক্রপ টপের মধ্যে, যেগুলো আমরা অনেক ভিডিও আছে আমার চ্যানেলে দেখে নেবেন।
এটার মধ্যে একটা ডিজাইন আছে, এটা হলো শর্ট স্টাইলের,
এটার মধ্যেও হিউজ পরিমাণ ডিজাইন, কালার এবং সাইজ তিনটাই কিন্তু আছে। এটা হচ্ছে বড় সাইজটা, স্মল অ্যান্ড বিগ সাইজ, আমরা দুইটা সাইজ দেখিয়েছি, মিডিয়াম একটা সাইজ আছে এটার, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, এবং এই সেক্টরটা পুরোটাই হচ্ছে আপনার ড্রপ শোল্ডার ক্রপ টপের মধ্যে, সবগুলোই হচ্ছে ক্রপ টপের মধ্যে। তো এগুলোও কিন্তু দেখে নিতে পারেন। তো আমি তাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হালিমা ফ্যাশন হাউস, আপনাদেরকে চলে আসতে হবে নিউ সুপার মার্কেটে। আর ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।